অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কিছু গ্যাবার্ডিন pant আছে, প্রায় আপনার 30টা কালার আছে।
30 টাকা,
এছাড়াও চমৎকার চমৎকার কালার, এটা ব্ল্যাক অ্যাশের ভিতরে colour, black Thai wash navy blue, এটাও পাচ্ছেন আপনার 600 টাকার ভিতরে। যে কালেকশন, এটাকে বলে সুপার কালেকশন, ফুললি স্টিচ, প্রত্যেকটা pant ই আপনার স্টিচ থাকবে, হোয়াইট কফি, ঠিক আছে, খুব সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা হ্যান্ডট্যাগ লেভেল সব লাগানো আছে। মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি, মাত্র 800 টাকা। যে কোনো থাই pant, অসংখ্য pant আছে আমাদের কাছে স্টক করা। ক্যান্ডি, ক্যান্ডি থাই কাপড়ের ভিতরে ক্যান্ডি, ঠিক আছে, এটাও আপনি পাচ্ছেন মাত্র 800 টাকার ভিতরে। সুপার স্টিচ, প্রত্যেকটা থাই এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনার কাপড় কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটাই চমৎকার থাই এবং একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন টাকা। দেখেন ডিজাইন কোয়ালিটি দেখেন কত সুন্দর, প্রাইসও একেবারে রিজনেবল। ভাইরাল অফার দিচ্ছি, এক পিস নিলে 450, দুই পিস নিলে 900 টাকা, তিন পিস নিলে 1200 টাকা। এই যে একটা সুরমা অ্যাশ, খুবই সুন্দর চমৎকার, ঠিক আছে, এটা হলো গোরকা, আপনার ইটালিয়ান গোরকা, এগুলির ভিতরে আপনার অসংখ্য কালার আছে, এগুলি আপনার রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে অর্ণব এন্টারপ্রাইজে। অর্ণব এন্টারপ্রাইজ থেকে কিন্তু আজকে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন রিপন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আজকে কি কি দেখাবেন?
আমাদের কিছু এক্সক্লুসিভ আপনার কালেকশন আসছে, যেগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল pant আসছে, যেগুলি আসছে আপনার কিছু থাই জিন্স আসছে, কিছু আপনার গোরকা কালেকশন আছে, কিছু আপনার mobile baggy pant আসছে। এছাড়াও কিছু গ্যাবার্ডিন pant আছে। গ্যাবার্ডিন প্যান্টগুলো আপনি শুধু এখানে রেখে দিচ্ছি, এগুলো শুধু এক্সপোর্ট কোয়ালিটির, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কিছু গ্যাবার্ডিন pant আছে, প্রায় আপনার 30টা কালার আছে। এছাড়াও হ্যাঁ অসংখ্য থাই জিন্স, ফর্মাল, এগুলো বিশেষ কিছু কালেকশন নিয়ে আসছি।
30টা কালার,
এগুলো অসংখ্য আপনার প্রোডাক্ট আপনি স্টক করা আছে, যা যেটা পছন্দ হবে আপনি এখনই আপনি খুব আর্লি অর্ডার দিতে পারবেন। আর আর্লি অর্ডার দিলে আপনি প্রোডাক্টগুলো তাড়াতাড়ি পাবেন, স্টক একেবারে সীমিত আমাদের। এছাড়া আপনার কিছু স্পেশাল অফার দিব, অফারের ভিতরে আপনার থাকে ফর্মাল pant, একেবারে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল pant, যেগুলি আপনার মার্কেট চ্যালেঞ্জ অফার দিব, যেগুলি ভাইরাল অফার। ভাইরাল অফারের ভিতরে থাকবে আপনার গ্যাবার্ডিন ফর্মাল pant এবং আপনার কিছু মোবাইল pant, কিছু থাই জিন্স। হ্যাঁ, এগুলো মার্কেটে একবারে আপনার challenge offer, market challenge offer দিচ্ছি আমি। এখন আপাতত আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপনার মোবাইল দেখাচ্ছি, জিন্স, মোবাইল জিন্স, এগুলি আপনার রিজনেবল প্রাইসে এক পিস আপনার এমনিতে নর্মালি আমরা 800-900 টাকা করে বিক্রি করি, আপনার ভিডিওর জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600।
হ্যাঁ, এগুলি আপনার সাইজ পাবেন 28 থেকে 35 পর্যন্ত সাইজ পাবেন, যে কোনো প্রোডাক্টের সাইজ পাবেন 28 থেকে 35। হ্যাঁ, এগুলির ভিতরে শুধু কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনি বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। কালারগুলি দেখেন, চমৎকার চমৎকার কালার। এটা ব্ল্যাক অ্যাশের ভিতরে কালার, ব্ল্যাক অ্যাশের ভিতরে এটাও একটা কালার, খুব সুন্দর। দেখেন দুইটা কিন্তু দুই রকমের কালার, ঠিক আছে, দুইটা দুই রকমের কালার। এটা দেখতে মনে হবে একই রকমের, কিন্তু আপনি যখন স্ক্রিনশট দিবেন দেখবেন প্রত্যেকটা কালার আলাদা, ডিজাইন আলাদা, প্রত্যেকটা কোয়ালিটি আলাদা। প্রত্যেকটাই সাইজ থাকবে 28 থেকে 35 পর্যন্ত সাইজ থাকবে। আর প্রাইস পড়ে মাত্র 600 টাকা, ঠিক আছে। 600 টাকার ভিতর যে কোনো pant পেয়ে যাচ্ছেন আপনার মোবাইল ব্যাগি pant, ব্যাগি প্যান্টগুলি পাচ্ছেন মোবাইল ব্যাগি pant 600 টাকা, মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, মাত্র 600 টাকা। এটা অ্যাশ কালারের ভিতরে, মোবাইল অ্যাশ কালার। আর এটা হবে আপনার ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর এবং চমৎকার।
সবাইকেই আপনার অনুরোধ করব আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, আমাদের চমৎকার চমৎকার অফার আসতেছে, ঠিক আছে? ভিডিওটার ভিতরে আপনি দেখবেন অনেক চমৎকার চমৎকার অফার পাবেন। এটা লাগে আপনার ডার্ক ডার্ক আপনার ব্লু, অ্যাশ ব্লু, যেটাকে খুব সুন্দর চমৎকার কালার। এটা আছে আপনার নেভি ব্লুর ভিতরে ওয়াশ, হ্যাঁ, থাই ওয়াশ নেভি ব্লু, এটাও পাচ্ছেন আপনার 600 টাকার ভিতরে। যে কোনো pant আপনার মোবাইল ব্যাগি pant 600 টাকা, মোবাইল ব্যাগি pant যে কোনো 600 টাকা। এটা স্কাই, এটা ডিপ স্কাইয়ের ভিতরে হবে, খুব সুন্দর। যে কোনো 600 টাকা, যে কোনো মোবাইল pant পাচ্ছেন 600 টাকা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির pant পাচ্ছেন, প্রত্যেকটাই ব্যাগই দেখেন, প্রত্যেকটাই ব্যাগই খুবই সুন্দর এবং চমৎকার। 28 থেকে 35 36 পর্যন্ত সাইজ থাকবে। এছাড়াও আমাদের কাছে এইটা ছাড়াও মোবাইল ব্যাগের ভিতরে আপনার দেখেন, আমি মোবাইল ব্যাগই ছাড়াটা এটা আবার মোবাইল পকেট ছাড়া, এটাও ব্যাগই, এটা লোক আপনার 4 পকেটের।
আচ্ছা আচ্ছা,
এতক্ষণ দেখাইছি আপনাকে 6 পকেটের, এখন আপনাকে দেখালাম 4 পকেটের। তিনটা কালার দেখা দিচ্ছি, একটা কালার, এই একটা কালার দেখেন, এগুলো 4 পকেটের ভিতরে। এগুলোর প্রাইস সেম 600 করে আপনি নিতে পারবেন। দেখেন সাইজ পাবেন অ্যাভেলেবেল, 28 থেকে 35 পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল। এছাড়া আপনার অসংখ্য গ্যাবার্ডিনের কালেকশন আছে আমাদের কাছে। এটা দেখাচ্ছি আপনার 600 টাকার ভিতরে, এটা আমি আপনাকে দেখাচ্ছি 650 টাকার ভিতরে। এক পিস নিলে 650 টাকা, দুই পিস নিলে 1200 টাকা। এটা আপনার অফার দিচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, একবার 100% এক্সপোর্ট কোয়ালিটি। এটা আপনার, এটার ভিতরে আপনার দানা বডি আছে, দেখেন দানা বডির ভিতরে আপনার কালার দেখো অনেকগুলি কালার। এছাড়া আপনার দানা বডি ছাড়াও আছে আপনার প্লেনের ভিতরে, প্লেন আপনার গ্যাবার্ডিনের ভিতরেও আছে। এগুলি আপনার 650 টাকা, এক পিস নিলে 650 টাকা, দুই পিস নিলে আপনার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এগুলি আপনার সাইজ থাকবে আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ, 38। এছাড়াও যদি আপনার কারো যদি এক্সট্রা কোমরের দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এক্সট্রা কোমরের প্রাইসটা একটু আলাদা হবে। আমি শুধু কালারগুলি দেখাচ্ছি, 28 থেকে 38, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কালারগুলি পাঠিয়ে দেবেন। গ্যাবার্ডিন pant, ঠিক আছে? প্রাইস পড়বে এক পিস 650, আর দুই পিস নিলে আপনার 600 টাকা করে পড়বে, দুইটা 1200 টাকা, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে কালারগুলো পাঠিয়ে দেবেন। এটা হলো কফির ভিতরে, এটা ডার্ক কফি, ঠিক আছে, ডিপ কালারের কফি। এটা আপনি দেখেন অলিভের ভিতরে, এটা লাইট অলিভ কালারের, ঠিক আছে? চমৎকার চমৎকার, এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু আপনার, ঠিক আছে? যার কারোর যদি আপনার কোনো সন্দেহ হয় সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? এগুলো অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, একবার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? সুপার কালেকশন, এটাকে বলে সুপার কালেকশন, ফুললি স্টিচ, প্রত্যেকটা প্যান্টই আপনার স্টিচ থাকবে, সুপার কালেকশন, এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আর আপনার ঘরে বসে থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? জি দেখেন প্রাইস পড়ে মাত্র 650 টাকা এক পিস, দুই পিস নিলে 1200 টাকা, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এটা হলো কফির ভিতরে, এটা লাইট কফি, ঠিক আছে? খুব সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা হ্যান্ডট্যাগ লেভেল সব লাগানো আছে। আর একবার অরিজিনাল এক্সপোর্ট দেখে নেবেন, চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা এক্সপোর্ট, ঠিক আছে? প্রত্যেকটাই যার যেটা পছন্দ হবে স্ক্রিন। এটা হলো অ্যাশ কালারের ভিতরে লাইট অ্যাশ, খুব সুন্দর। আরেকটা হবে আপনার দেখেন ডিপ অ্যাশ, ঠিক আছে? প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার কালার। দুইটা কালারই আপনাকে দেখায়, একটা লাইট অ্যাশ আর আপনার ডিপ অ্যাশ, খুবই সুন্দর।
আপনার ঘরে বসে থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই পিস নিলে আপনার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, আর এক পিস নিলে আপনার প্রাইস পড়বে 650 টাকা। দেখেন আমি আপনাকে দানা বডির কালারগুলো দেখাচ্ছি, আমি এটা শেষ করে দিই প্লেন কাপড়টা। এটা হলো অলিভের ভিতরে, এটা আপনার এটা অন্য টাইপের একটা অলিভ, একেবারে ইউনিক কালার কালেকশনটা দেখছেন। এক পিস 650, দুই পিস নিলে 1200 টাকা, ঠিক আছে। এটা হলো অফ হোয়াইট বা হোয়াইট, যে যেটা চান, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে ইউনিক। আপনার কোয়ালিটি দেখবেন খুশি হয়ে যাবেন, কোয়ালিটি হাতে পাওয়ার পরে আপনি নিজে মনে চাবে আরও অনেক অর্ডার দেওয়ার জন্য, ঠিক আছে। এক পিস 650, দুই পিস নিলে 1200 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এবারে সে আপনি হিসাব করতে গেলে আপনি এটাও আপনি ওইরকম প্রাইজই পড়ে গেলে, দুই পিস নিলে আপনার 600 করে পড়ে গেল, ঠিক আছে। এটা ডার্ক ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, একেবারে ফুললি জেড ব্ল্যাক। এছাড়া আমাদের কাছে আপনি যেমন আপনার বলছি দানা বডির ভিতরে দেখেন কালারগুলি, দানা বডির কালারগুলি দেখেন, দানাগুলি দেখছেন কত সুন্দর এবং চমৎকার, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার। এটা হলো আপনার অফ হোয়াইট, ক্রিম অফ হোয়াইটের ভিতরে এটা, হ্যাঁ এটাও পাচ্ছেন আপনার সেম প্রাইজের ভিতরে, এক পিস 650, দুই পিস নিলে আপনার 1200 টাকা। এটা আপনি পাচ্ছেন খাকির ভিতরে, খাকি কালার, দেখেন চমৎকার খাকি কালার, দানা বডির দানা দেখেন কত সুন্দর দানা, ঠিক আছে। এটা ছাড়া আপনি পাচ্ছেন অলিভ কালারের, অলিভ কালারটা খুব সুন্দর, দেখেন খুব চমৎকার অলিভ, ঠিক আছে। দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন, এক পিস 650, দুই পিস নিলে এটা off white, cream off white, ঠিক আছে, বিস্কিট অফ হোয়াইট বলা হয়। এটা হবে আপনার ব্ল্যাকের ভিতরে, জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাকের ভিতরে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখেন একেবারে অরিজিনাল ইউনিক একেবারে প্রোডাক্ট। প্রাইস পড়ে মাত্র 650, দুই পিস নিলে 1200 টাকা। এটা পড়বে অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর চমৎকার অ্যাশ, ঠিক আছে। এটা পড়বে আপনার কফি, ডার্ক কফি অথবা মেরুন কালার বলতে পারেন, যেটাই বলেন, এটাও প্রাইস পড়বে সেম প্রাইস, এক পিস 650, দুই পিস 1200 টাকা। এটা খাকির ভিতরে, এটা লাইট খাকি। আরেকটা হলো আপনাকে দেখাইছি ডিপ খাকি, দেখেন এটা ডিপ খাকি, এটা লাইট খাকি, দুইটা দুই রকমের। আর এটাও আপনি পাচ্ছেন অ্যাশের ভিতরে, খুবই সুন্দর, এটাও খুব সুন্দর। এছাড়া আমার কাছে আপনার অসংখ্য কিছু আপনার থাই জিন্স পাবেন। থাই জিন্সগুলির প্রাইস আপনার মার্কেটে নর্মালি আপনার 1200 থেকে আপনার 1500 টাকার ভিতরে। আর আমাদের যেগুলি, এগুলি আপনার 1200 থেকে 1500 টাকার ভিতরে আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। কিন্তু শুধু আপনার জন্য, আপনার বিয়ার, আপনার কাস্টমারের জন্য শুধু অফারটা দেওয়া, যে কোনো pant, যে কোনো থাই pant মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
জি, মাত্র 800 টাকা, যে কোনো থাই pant. অসংখ্য pant আছে আমাদের কাছে স্টক করা দেখেন অসংখ্য pant আছে। এখনই আপনি অর্ডার দেন, সময় একেবারে সীমিত সময়ের জন্য। যে কোনো থাই pant পাচ্ছেন মাত্র 800 টাকাতে, ঠিক আছে। যে কোনো থাই, জি জি জি, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায়।
যে কোনো থাই pant পাচ্ছেন মাত্র 800 টাকা, একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। মাত্র 800 টাকার ভিতর যে কোনো থাই pant, যার যেটা পছন্দ হবে শুধু এখনই স্ক্রিনশট দেন, স্টক একেবারে সীমিত ভাইয়া, ঠিক আছে। আপনি কয়েকদিন পরে বলবেন ভাইয়া প্রোডাক্টগুলি আবার আমাদেরকে দেখান, ঠিক আছে, তখন পারবেন না, স্টক সীমিত। দেখেন এটা লোকে আপনার ক্যান্ডি থাই কাপড়ের ভিতরে ক্যান্ডি, ঠিক আছে। এটাও আপনি পাচ্ছেন মাত্র 800 টাকার ভিতরে, ঠিক আছে।
প্রত্যেকটা প্যান্টই কিন্তু আপনার সুপার স্টিচ, হ্যাঁ সুপার স্টিচ, প্রত্যেকটা থাই এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনার কাপড় কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটাই চমৎকার থাই এবং একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 800 টাকার ভিতরে পাচ্ছেন থাই জিন্স। এটা পাচ্ছেন আপনার ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে, দেখেন ব্ল্যাক ডায়মন্ডটা কত সুন্দর, প্রত্যেকটা স্টিচ কাপড়ের ভিতরে পাচ্ছেন মাত্র 800 টাকার ভিতরে আপনি থাই pant পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে। থাই pant পাচ্ছেন 800 টাকার ভিতরে। এটা লাগে আপনার স্কাই কালার, লাইট লাইট কালারের ভিতরে এই একটা পাচ্ছেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং চমৎকার, প্রাইস মাত্র 800 টাকার ভিতরে পাচ্ছেন আপনি, ঠিক আছে? যেই কোনো থাই pant 800 টাকার ভিতরে পাচ্ছেন, সাইজ থাকবে অ্যাভেলেবেল 28 থেকে 35 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এখন, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 800 টাকা। যে কোনো pant, যে কোনো থাই pant পাচ্ছেন মাত্র 800 টাকার ভিতরে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে কালারটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, ঘরে বসে থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা pant দেখেন অনেক চমৎকার, দেখেন খুবই চমৎকার, এটাও থাই, প্রত্যেকটাই থাই। আমাদের থাই pant ছাড়া আমরা বিক্রি করি না, একবারে অরিজিনাল থাই pant, ঠিক আছে? প্রত্যেকটাই খুবই সুন্দর এবং চমৎকার, প্রাইস পড়বে একেবারে রিজনেবল 800 টাকা। আপনি এগুলি নর্মালি আমাদের মার্কেটে আসলে আপনি 1200-1500 টাকা নিচে পাবেন না, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 800 টাকা, যে কোনোটা। এটার ভিতরে আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা হলো ব্লুর ভিতরে, ঠিক আছে? ডার্ক ব্লুর ভিতরে খুবই সুন্দর, প্রাইস পড়ে মাত্র 800 টাকা। দেখেন ডিজাইন কোয়ালিটি দেখেন কত সুন্দর, প্রাইসও একেবারে রিজনেবল 800 টাকা, মাত্র 800 টাকা পাচ্ছেন থাই pant, ঠিক আছে? এটা শুধু আপনার আমাদের কাছেই সম্ভব, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় অন্য এটার প্রাইসই সম্ভব এটা, ঠিক আছে? প্রাইস পড়ে মাত্র 800 টাকা। কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর এবং ফিনিশিং কোয়ালিটি দেখেন, দেখছেন কত সুন্দর চমৎকার থাই pant, একেবারে অরিজিনাল থাই। আপনি এটা দেখেন স্যান্ডি, স্যান্ডি আপনি এত কম দামে কেউ দিবে না, শুধু আমরাই অফারে দিচ্ছি, মাত্র পাচ্ছেন আপনি 800 টাকার ভিতরে যে কোনো স্যান্ডি, ক্যান্ডি, থাই ডেনিম, জিন্স সব পাবেন আমাদের কাছে। এভারেজে 800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি যে কোনো pant, ঠিক আছে? সাইজ থাকবে 28 থেকে 38, 36 পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে। ওভার সাইজগুলি আপনি প্রাইসটা একটু হাই পড়বে, ঠিক আছে? ওটার জন্য আলাদা। আর এখন আপনি পাচ্ছেন 35 পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল, 800 টাকার ভিতরে 35 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেখেন আরও চমৎকার চমৎকার আছে, খুবই সুন্দর এবং চমৎকার। এটাও পাচ্ছেন আপনি 800 টাকার ভিতরে, এটাও একেবারে ইউনিক এবং কোয়ালিটিফুল pant, ঠিক আছে? দেখেন একেবারে রিজনেবল পাচ্ছেন 800 টাকার ভিতরে। লাস্ট আরেকটা pant দেখাচ্ছি একেবারে ডার্ক ব্লুর ভিতরে, খুবই সুন্দর এবং চমৎকার, এটাও পাচ্ছেন 800 টাকার ভিতরে রিজনেবল প্রাইস। প্রত্যেকটাই নিট ডেনিম, অরিজিনাল আপনার নিট ডেনিম দেখে নেবেন, ঠিক আছে? অরিজিনাল নিট ডেনিমের pant, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 800 টাকা, সাইজ থাকবে 28 থেকে 35 পর্যন্ত। আর স্পেশাল একটা অফার দিব বলছিলাম, স্পেশাল অফার দিতে আপনার এই যে এই প্যান্টগুলো ফর্মাল pant, এটা মার্কেট চ্যালেঞ্জ, একেবারে আপনার ভাইরাল অফার দিচ্ছি। এক পিস নিলে 450, দুই পিস নিলে 900 টাকা, তিন পিস নিলে 1200 টাকা, তিনটা 1200 টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ ভাইরাল অফার দিচ্ছি।
তিনটা 1200।
এটা এক পিস নিলে 450, দুই পিস নিলে 900 টাকা, তিন পিস নিলে 1200 টাকা। যার যেটা পছন্দ হবে এখনই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, যার যেটা পছন্দ হবে এখনই যোগাযোগ করেন, ঠিক আছে?
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেন, ঠিক আছে? এই যে 28 থেকে 35 পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছেন, 28 থেকে 35। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেন, 28 থেকে 35 কালার অ্যাভেলেবেল। এই দেখেন একটা olive colour, ash colour, olive colour, khaki colour, off white colour, cream colour, ঠিক আছে? অসংখ্য কালার। এই যে একটা সুরমা অ্যাশ, খুবই সুন্দর চমৎকার। এটা দেখেন একটা অফ হোয়াইটের ভিতরে আরেকটা কালার, খুব সুন্দর কালার। আরেকটা অ্যাশ দেখাচ্ছি আপনার ডিপ অ্যাশ, ডিপ অ্যাশটাও সেম প্রাইস, এক পিস 400 টাকা, দুই পিস 900 টাকা, তিন পিস নিলে 1200 টাকা, ঠিক আছে? অফারটা কিন্তু আপনি এরকমভাবে নিতে হবে, তিন পিস নিলে 1200 টাকা, ঠিক আছে? এক পিস নিলে 450, দুই পিস নিলে 900 টাকা, আর তিন পিস নিলে 1200 টাকা। এটা বারবার বলে দিচ্ছি, কেউ আপনার অফারের আপনি বাইরে আমাদের কাছে বলবেন না, ঠিক আছে? রিকোয়েস্ট করবেন না। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঠিক আছে? এটা হলো হোয়াইট, দেখেন হোয়াইটের ভিতরে দুইটা দুই রকমের, একটা হোয়াইট একটা ক্রিম, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস পড়বে এক পিস 450, দুই পিস 900 টাকা, তিন পিস নিলে 1200 টাকা, ঠিক আছে? এটা আরেকটা কালার, খুবই সুন্দর এবং চমৎকার, দেখেন প্রাইস পড়বে মাত্র 450, দুই পিস নিলে 900, তিন পিস নিলে 1200। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট আমাদের সরাসরি শোরুম আছে, চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়। তৃতীয় তলায় আপনি 219 নাম্বার দোকান, 6 নাম্বার গলিতে আপনি আসতে পারবেন। ভাইয়া আরও কিছু স্পেশাল কালেকশন আছে, ঠিক আছে? এটা হলো গোরকা, আপনার ইটালিয়ান গোরকা, এগুলির ভিতরে আপনার অসংখ্য কালার আছে। এগুলি আপনার রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এক পিস নিলে আপনার 700 টাকা, দুই পিস 1200 টাকা, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। 28 থেকে আপনার 35 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এক পিস নিলে 700 টাকা, দুই পিস নিলে 1200 টাকা, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে, এক পিস নিলে 700, দুই পিস 1200 টাকা, ঠিক আছে? যেইটা পছন্দ হবে, অসংখ্য কালার আছে। সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে। এটা অলিভের ভিতরে ডার্ক অলিভ, এটার ভিতরে আরেকটা অলিভ আছে, খুব সুন্দর, ঠিক আছে? এক পিস 700 টাকা, দুই পিস নিলে 1200 টাকা। যার যেটা পছন্দ হবে, এক পিস 700, দুই পিস 1200। 28 থেকে আপনার 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। খাকির ভিতরে কালার আছে, খুব সুন্দর এবং চমৎকার, ঠিক আছে? আরেকটা মেরুন কালার আছে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন। 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে। যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে, সরাসরি আসতে পারবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 219 নম্বর দোকান, 6 নম্বর গলি।